হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব থ্রি মার্কসের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, যারা N E P four year under graduate মানে প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে Major four History second সেমিস্টারের ক্লাসটি নিয়ে কিন্তু আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। অনলাইনে যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও, সময় নষ্ট না করে যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে nine hundred ninety nine rupees, পুরো সিক্স মান্থের কোর্স ফি কিন্তু। ওকে, চলো শুরু করছি আজকে থ্রি মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, ডিফাইন tantricism, অর্থাৎ তন্ত্রবাদ কি, এই নিয়ে আলোচনা করব আজকের এই ক্লাসটিতে ডিটেলসে। চলো শুরু করছি ক্লাসটি। দেখো, থ্রি মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ তোমাদের এই tantricism কি বলছে, প্রাচীন ভারতের যোগীরা দৃষ্টিভঙ্গিতে রহস্যবাদী হলেও কিন্তু শরীরবিদ্যা এবং ভেষজবিদ্যায় কিন্তু গুরুত্বপূর্ণ চর্চা কিন্তু করতেন। তো বলছে এইসব ধর্মের পরম্পরা থেকে কিন্তু একটা সময় পরে তন্ত্রের উদ্ভব হতে দেখা যায় এবং তান্ত্রিকেরা যোগে বিশ্বাসী হয়। তারা ষটচক্র ভেদে অবস্থান মানে আস্থাবান। তন্ত্রবিদ্যার প্রকাশিত সংকলনকে বলা হয় সংহিতা বা আগম। আগমের আবার চারটা অঙ্গ বা ভাগ ছিল, যেটাকে আমরা জ্ঞান, যোগ, ক্রিয়া বা সাধন এবং চর্চা অর্থাৎ আচরণ বা চরিত্র বলতে যে বিষয়টাকে বোঝাচ্ছি সেই বিষয়টা। তন্ত্রে কিন্তু নারীবাদের ভূমিকাও বেশ গুরুত্বপূর্ণ ছিল। এবার আমরা ভাবি যে তন্ত্রবিদ্যা হয়তো তন্ত্রমন্ত্র এগুলোর এগুলোর পুরুষেরাই শুধুমাত্র জানে, নারীরা এই সমস্ত ক্ষেত্রে পারদর্শী ছিল না, কিন্তু আমরা নারীদের কিন্তু মানে ভূমিকাও কিন্তু এখানে আমরা লক্ষ্য করেছি। তন্ত্রশাস্ত্রে কখনো কখনো সূক্ষ্ম বুদ্ধি বা পরিশীলনের ছাপ কিন্তু দেখা গেলেও আসলে তন্ত্র হচ্ছে লৌকিক ধর্ম। তন্ত্রের মধ্যে তান্ত্রিক সাহিত্য চার প্রকার: আগম, থামল, ডামর এবং তন্ত্র। তান্ত্রিক ঐতিহ্যের তিনটি স্রোত স্বীকৃত রয়েছে, একটা দক্ষিণ, বাম এবং মধ্যম। স্বীকৃত তিনটি তান্ত্রিক সম্প্রদায়কে বলা হয় গৌড়ীয়, দেন কাশ্মীরীয় এবং দ্রাবিড়ীয়। বঙ্গদেশে গৌড়ীয় সম্প্রদায়ের মধ্যে কৈলাবলী আছে, গান্ধব রয়েছে, কামাখ্যা রয়েছে, গুপ্ত সাধন রয়েছে, গায়ত্রী রয়েছে, তারা রয়েছে, রহস্য রয়েছে, মহানির্বাণ রয়েছে, কামধেনু রয়েছে, নির্বাণ রয়েছে, যোগিনী রয়েছে, তন্ত্ররাজ রয়েছে প্রভৃতি ছিল উল্লেখযোগ্য। তাহলে তন্ত্রের মধ্যে কতগুলো ভাগ রয়েছে এবং প্রত্যেকটা ভাগই কিন্তু আলাদা আলাদা। তো তন্ত্র বা তান্ত্রিজম অর্থাৎ একটা সময় পরে যখন তন্ত্রবিদ্যা যখন শুরু হয়েছিল তখন সেই জিনিসটাকেই কিন্তু আমরা এখানে বলছি তান্ত্রিজম বা তোমার হচ্ছে তন্ত্রবিদ্যা। এবার তন্ত্রবিদ্যার মধ্যে কী কী রয়েছে সেই নিয়ে তো আলোচনা করাই হলো, একদম খুব সিম্পল একটা ছোট্ট নোটস, এটা তোমাদের থ্রি মার্কসের জন্য।
থ্রি মার্কসের কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তোমাদের হিস্ট্রি কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী থ্রি মার্কসের তোমাদের লিখতে হয় কিন্তু চারটে প্রশ্ন, তিন চারা বারো, ছ নম্বরে লিখতে হয় চারটে প্রশ্ন, চার ছয় চব্বিশ নম্বর, এবং বারো নম্বরে তোমাদের লিখতে হয় দুটো প্রশ্ন, বারো দুগুণে চব্বিশ নম্বর। সর্বমোট সিক্সটি মার্কসের উপরে কিন্তু তোমাদের এক্সামটা হয়। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। তোমাদের বলে রাখি, যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.